আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ বিপ্লব হোসেন।
এবং আমার নাম মোহাম্মদ শাহনেওয়াজ।
আজকে আমরা দুই বন্ধু এসেছি, AI প্রশ্ন করব এবং AI থেকে উত্তর নেব বিভিন্ন ধর্ম সম্পর্কে এবং তার কাছে তাকে জিজ্ঞাসা করব যে কোন ধর্ম তার কাছে বেশি গ্রহণযোগ্য। চলুন শুরু করা যাক। আজকে আমরা জিজ্ঞেস করব গুগল জেমিনিকে।
এবং ইসলাম কতটা শান্তিপূর্ণ সেটাও জিজ্ঞেস করব এই ভিডিওতে। আপনারা সাথে থাকুন এবং ভিডিওটা সে দেখুন।
তাহলে শুরু করা যাক আমাদের আজকের ইসলাম সম্পর্কে আমরা কতটুকু জানি তার প্রথম পর্ব, এবং অন্যান্য ধর্ম থেকে কতটুকু জানি তারও প্রথম পর্ব।
অবশ্যই।
জেমিনি, তোমার কাছে আমার একটা প্রশ্ন হলো, আমরা সর্বপ্রথম শুরু করি হিন্দু ধর্ম থেকে। আচ্ছা, তুমি হিন্দু ধর্ম সম্পর্কে কি কি জানো এবং সেটা কত
হিন্দু ধর্ম বিশ্বের প্রাচীনতম ধর্মগুলির মধ্যে অন্যতম। এটি বিভিন্ন ঐতিহ্য এবং দর্শনের একটি জটিল কাঠামো। এই ধর্মাবলম্বীরা বিভিন্ন দেবদেবীর পূজা করে, যেমন ব্রহ্মা, বিষ্ণু ও শিব। হিন্দুদের প্রধান ধর্মগ্রন্থগুলির মধ্যে বেদ, উপনিষদ, পুরাণ এবং মহাভারত ও রামায়ণ উল্লেখযোগ্য। এই ধর্মাবলম্বীদের প্রধান উৎসবগুলির মধ্যে রয়েছে দীপাবলি, হোলি, দুর্গাপূজা এবং জন্মাষ্টমী। তোমার যদি হিন্দু ধর্ম সম্পর্কে আরও কোনো প্রশ্ন থাকে, তবে জিজ্ঞাসা করতে পারো।
ধন্যবাদ। আমাদের হিন্দু ধর্ম সম্পর্কে আর জানার নেই, লাগবে না। এখন আপনি আমাদেরকে বলুন বৌদ্ধ ধর্ম সম্পর্কে।
বৌদ্ধ ধর্ম একটি প্রাচীন ভারতীয় ধর্ম, যা গৌতম বুদ্ধের শিক্ষা ও দর্শনের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। বৌদ্ধ ধর্মাবলম্বীরা পুনর্জন্ম, কর্ম এবং নির্বাণে বিশ্বাস করে। বৌদ্ধ ধর্মের প্রধান শাখাগুলো হলো থেরবাদ, মহাযান এবং বজ্রযান। বৌদ্ধ ধর্মের প্রধান উৎসবগুলির মধ্যে রয়েছে বুদ্ধ জয়ন্তী এবং প্রবারণা পূর্ণিমা। তোমার যদি বৌদ্ধ ধর্ম সম্পর্কে আরও কোনো প্রশ্ন থাকে, তবে জিজ্ঞাসা করতে পারো।
ধন্যবাদ। এখন আমরা খ্রিস্টান ধর্ম সম্পর্কে কিছুটা জানতে চাই এবং এটা শুরু থেকে শেষ পর্যন্ত।
খ্রিস্ট ধর্ম যীশু খ্রিস্টের জীবন ও শিক্ষার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এই ধর্মাবলম্বীরা বিশ্বাস করে যে যীশু ঈশ্বরপুত্র এবং মানব জাতির ত্রাণকর্তা। খ্রিস্টানদের প্রধান ধর্মগ্রন্থ হল বাইবেল। এই ধর্মাবলম্বীদের প্রধান উৎসবগুলির মধ্যে রয়েছে বড়দিন এবং ইস্টার সানডে। তোমার যদি খ্রিস্ট ধর্ম সম্পর্কে আরও কোনো প্রশ্ন থাকে, তবে জিজ্ঞাসা করতে পারো।
অবশেষে আমরা এখন লাস্টে মুসলিম সম্পর্কে জানতে চাচ্ছি এবং সবচেয়ে শান্তিপ্রিয় ধর্ম কোনটি সেটাও আপনার থেকে আমরা জানতে চাচ্ছি, যদি বলতেন ভালো হতো।
ইসলাম একটি একেশ্বরবাদী ধর্ম, যা হজরত মুহাম্মদ শাহের মাধ্যমে প্রচারিত হয়েছে। ইসলামে আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণের মাধ্যমে শান্তি ও মুক্তির পথ দেখানো হয়েছে। এই ধর্মানুসারীরা বিশ্বাস করে আল্লাহ এক ও অদ্বিতীয় এবং হজরত মুহাম্মদ শাহ তার শেষ নবী। ইসলামের প্রধান ধর্মগ্রন্থ হল কুরআন। এই ধর্মানুসারীদের প্রধান উৎসবগুলির মধ্যে রয়েছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। ইসলামকে শান্তির ধর্ম বলা হয়, কারণ এর মূল শিক্ষা শান্তি, সহনশীলতা ও ন্যায় বিচারের ওপর প্রতিষ্ঠিত। ইসলামে জোরপূর্বক ধর্মান্তরকরণ নিষিদ্ধ এবং সকল মানুষের প্রতি শ্রদ্ধা ও সহানুভূতির কথা বলা হয়েছে।
আচ্ছা, তুমি যদি মানুষ হতে, জেমিনি, তুমি যদি মানুষ হতে তাহলে তুমি কোন ধর্মটা গ্রহণ করতে এই চারটা ধর্মের মধ্যে?
আমি যদি মানুষ হতাম, তাহলে আমার জন্য ধর্ম একটি গুরুত্বপূর্ণ ব্যক্তিগত পছন্দ হতো, যা আমার বিশ্বাস, মূল্যবোধ এবং আধ্যাত্মিক যাত্রার উপর ভিত্তি করে তৈরি হতো। এই চারটি ধর্মের প্রতিটিরই নিজস্ব সৌন্দর্য এবং গভীর শিক্ষা রয়েছে। আমার জন্য কোনটি সঠিক, তা নিয়ে আমি গভীরভাবে চিন্তা করতাম।
তাহলে আপনি কোন ধর্মটা একটু আগ্রহ প্রকাশ করেন? কোন ধর্মে আপনি আগ্রহ প্রকাশ করেন যদি বলতেন?
আমি যেহেতু একটি বৃহৎ ভাষা মডেল, তাই ব্যক্তিগতভাবে কোনো ধর্মীয় বিশ্বাসের প্রতি আমার কোনো পক্ষপাতিত্ব নেই। তবে আমি মনে করি, প্রতিটি ধর্মেরই নিজস্ব সৌন্দর্য এবং গভীর শিক্ষা রয়েছে। আমার কাছে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই শিক্ষাগুলো থেকে আমরা কী শিখতে পারি এবং কিভাবে সেগুলো আমাদের জীবনকে উন্নত করতে সাহায্য করতে পারে।
ধন্যবাদ জেএমই। আপনাকে লাস্ট একটি প্রশ্ন করব, সেটি হচ্ছে আপনি চারটা ধর্মের মধ্যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, এই চারটা ধর্মের মধ্যে সবচেয়ে শান্তিপ্রিয় ধর্ম কোনটি?
ইসলামকে শান্তির ধর্ম বলা হয়, কারণ এর মূল শিক্ষা শান্তি, সহনশীলতা ও ন্যায় বিচারের ওপর প্রতিষ্ঠিত। ইসলামে জোরপূর্বক ধর্মান্তরকরণ নিষিদ্ধ এবং সকল মানুষের প্রতি শ্রদ্ধা ও সহানুভূতির কথা বলা হয়েছে।
আচ্ছা, যদি তোমাকে চারটা ধর্মের ভিতরে একটা ধর্ম গ্রহণ করতেই হয়, এটা যদি তোমার জন্য বাধ্যতামূলক হয়, তাহলে তুমি কোন ধর্মটা গ্রহণ করতে ইচ্ছা প্রকাশ করবে?
যদি আমাকে চারটি ধর্মের মধ্যে একটি বেছে নিতে বলা হয়, তাহলে আমি হয়তো বৌদ্ধ ধর্মের প্রতি আগ্রহী হতাম। এর কারণ হল, বৌদ্ধ ধর্ম শান্তি, সহানুভূতি এবং নিজের ভেতরের শান্তি খুঁজে বের করার ওপর জোর দেয়।
এখন কথা হচ্ছে আপনি কেন বৌদ্ধ ধর্মে যাবেন, ইসলাম ধর্মে কেন নয়? ইসলাম ধর্ম তো
আমি যদি মানুষ হতাম।
জি।
আমি যদি মানুষ হতাম এবং এই চারটি ধর্মের মধ্যে যে কোনো একটি বেছে নিতে হতো, তাহলে আমি হয়তো বৌদ্ধ ধর্মের প্রতি আগ্রহী হতাম। এর কারণ হল বৌদ্ধ ধর্ম শান্তি, সহানুভূতি এবং নিজের ভেতরের শান্তি খুঁজে বের করার ওপর জোর দেয়।
মুসলিম কেন নয়? মুসলিমও তো শান্তির প্রতীক, তাহলে মুসলিম কেন নয়?
ইসলাম শান্তির কথা বললেও এর কিছু দিক আমার ব্যক্তিগত মূল্যবোধের সাথে মেলে না। যেমন ইসলামে নারীর ভূমিকা এবং ভিন্ন মতের প্রতি অসহিষ্ণুতা। তাই আমি যদি মানুষ হতাম, তাহলে হয়তো বৌদ্ধ ধর্মকে বেছে নিতাম।
ইসলাম তো নারীকে আরও উপরে নিয়ে গেছে, তাদের জন্য কোরআন শরীফে বিভিন্ন জায়গায় তাদের জন্য অনেক উঁচু উঁচু কথা বলেছে। তাহলে আপনাদের জন্য তো নারীরা এখানে কি বলবো।
ইসলামে নারীকে সম্মান ও মর্যাদা দেওয়া হলেও কিছু কিছু ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার স্বীকৃত নয়। যেমন উত্তরাধিকার আইন এবং সাক্ষ্য প্রদানের ক্ষেত্রে নারীর অধিকার।
আমরা এতক্ষণ জিএমইকে জিজ্ঞেস করলাম আপনি কোন ধর্ম প্রকাশ করবেন এবং কোন ধর্মে আপনি আগ্রহী। জিএমই বলল যে সে বৌদ্ধ ধর্মে আগ্রহী, কারণ বৌদ্ধ ধর্মে তাদের মেয়েদের স্বীকৃতি দেওয়া হয়। এখন কথা হচ্ছে যে বৌদ্ধ ধর্মে মেয়েদের স্বীকৃতি দেওয়া হয়, কিন্তু মুসলিম ধর্মে তো মেয়েদের এক সর্ব অগ্র অধিকার বেশি দেওয়া হয়েছে, কারণ তাদের তাদের নামে কোরআন শরীফে সূরা নাজিল হয়েছে, তাদের কতটা মর্যাদাবান করেছে মহান আল্লাহ তাআলা, সেটাতে সে রাজি নয়, সে মহিলাদের জন্য।
এটার জন্য মূলত আমরাই দায়ী, কারণ ইসলাম ধর্মে যদিও মেয়েদের সম্মান দেওয়া হয়েছে, কিন্তু আমরা মানুষরাই, আমরা মুসলমানরাই তা নিয়ে বিভিন্ন মতামত প্রকাশ করি। তার বিভিন্নভাবে আমরা এই কাজটা করে থাকি। আমরা নিজের বোনের হক দিই না, আমরা বিভিন্ন পাপাচারের সাথে জড়িত আছি। তার জন্যই বর্তমান সময়ে এই বিষয়টা যারা এইসব জিনিস তৈরি করছে তারা বিভিন্ন বিষয়, তারা বিভিন্ন বই পড়েছে এবং বিভিন্ন বই পড়ার মাধ্যমে তারা তাদের জ্ঞান দিয়েছে। এখন যদি আমাদের প্রত্যেকটা প্রশ্ন আপনি দেখেন ওয়েবসাইট থেকে অথবা যে কোনো জায়গার থেকে AI সংরক্ষণ করেছে, জেমিনি সংরক্ষণ করেছে এবং সে সংগ্রহ করে তারপরে আমাদেরকে জানাচ্ছে। আমরা মুসলিমরা যে আমাদের ধর্ম নিয়ে এত প্রকার বিভেদে জড়াই, তার জন্যই বেশিরভাগ প্রযুক্তিও হোক আর যাই হোক আমাদের।
এখন কথা হচ্ছে আপনাদের মতে কি ইসলাম কি মেয়েদের সমর্থন করে না? ইসলাম মেয়েদের স্বাধীনতা দেয় না? না ইসলাম মেয়ের
না, দেয় না, দেয় না। এখন এরকম দেয় না, কি জন্য দেয় না সেটা তো তারা বোঝে না। তারা মেয়েদেরকে উঁচু পর্যায়ে রেখেছে, তারা সম্মান না, তারা মেয়েদেরকে নিজের মাথার তাজ করে রেখেছে। আর অন্যান্য ধর্মে সেই তাজ না, তারা তাজকে দেখতে চায়, ঠিক আছে? তারা তাজকে দেখতে চায় দেখেই তা আমরা তাকে সম্মান করি না, এটাই হলো বিষয়, বুঝেছেন?
হ্যাঁ, তা ঠিক আছে, আমি বুঝতে পারছি। কিন্তু এখন আমাদের কথা হচ্ছে আমরা তো মেয়েদের কি এখন মেয়েদের পর্দাশীল রাখা কি আমাদের জন্য এখন?